প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি মাধ্যমিক লেভেলের অর্থাৎ নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে আমি যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো যে 16.2 অধ্যায়ের অন্তর্ভুক্ত যে উদাহরণ রয়েছে 14, সেই উদাহরণটি নিয়ে। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে এই উদাহরণের আলোকে যদি কোনো সমস্যা বা কেন্দ্রীয় বা পাবলিক পরীক্ষাতে আসে তাহলে অবশ্যই সেটি সমাধান করতে পারবে বলে আশা রাখি। কাজেই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। এসো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। উদাহরণ 14, এখানে বলছে যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য যথাক্রমে 91 সেন্টিমিটার ও 91 সেন্টিমিটার 51 সেন্টিমিটার, অপর দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 37 সেন্টিমিটার 13 সেন্টিমিটার। ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এখানে এটার এই যে তথ্য দেওয়া আছে তার আলোকে আমরা একটি ট্রাপিজিয়াম এখানে অঙ্কন করেছি। ট্রাপিজিয়াম কেমন? ট্রাপিজিয়াম হচ্ছে যার দুটি বাহু সমান্তরাল হয় এবং এই এক জোড়া বাহু সমান্তরাল এবং আরেক জোড়া বাহু অসমান্তরাল হয়। দেখো এই জোড়া আর এই জোড়া কিন্তু অসমান্তরাল, আবার এই জোড়া আর এই জোড়া কি সমান্তরাল, ওপরে আর নিচে সমান্তরাল, কিন্তু তাদের কি এই দৈর্ঘ্য আবার সমান নয়, কিন্তু দৈর্ঘ্য একটার বেশি থাকে অপরটার কিন্তু ছোট থাকে। ট্রাপিজিয়াম এমন দেখতে। তাহলে এবিসিডি ট্রাপিজিয়ামের এবি ইকুয়াল 91, ABCD এই ট্রাপিজিয়াম একটা, এর এ থেকে বি এর দূরত্ব কত? 91 সেন্টিমিটার। সিডি ইকুয়াল এই যে 51 অর্থাৎ 51 সেন্টিমিটার সি থেকে ডি দূরত্ব। ডি ও সি থেকে এবি এর উপর যথাক্রমে ডি ও সি এফ লম্বটা নিই। এই যে সি বিন্দু আর এই যে ডি বিন্দু, এখান থেকে আমরা এর উপরে কি করব, এই যে এবি এর উপর সি এফ আর ডি এই লম্ব আমরা টেনে দিলাম। এখানে এই যে একটা লম্ব টানছি, এখানে একটা লম্ব টানলাম। CDEF একটি আয়তক্ষেত্র, এই যে CDEF এটা কিন্তু কি এখন একটা আয়তক্ষেত্র। আচ্ছা EF equal CD equal, দেখো এখানে EF, ই থেকে এফ, এ থেকে CD, এই দূরত্ব আর এই দূরত্ব কিন্তু এখন যেহেতু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হয় তাহলে ওপরে যে দৈর্ঘ্যটা রয়েছে এইটা আর এইটা কিন্তু এখন কি হবে, এইটা আর এইটা আমাদের সমান বোঝাবে। তাহলে এই EF equal CD equal 51 centimetre. আবার এই সমান এক্স ধরি, এ থেকে ই এইটুকু দূরত্ব আমরা এক্স ধরছি। ডিই সমান CF সমান এইচ, এ থেকে ডিই সমান ডি থেকে ই, এই যে দূরত্ব এটা সমান কত CF, এই যে CF এটা সমান আমরা কত ধরছি এইচ, অর্থাৎ এই বাহুটার মান এইচ, এই বাহুটার মান আমরা হাইচ, মানে হাইট যেহেতু হাই এই কারণে হাইয়ের HIGH H ধরছি তার প্রথম বর্ণটি। BF সমান AB minus F। এখন আমরা BF এর মানটা বের করতে যাচ্ছি। এই এখান থেকে এই যে দূরত্বটা, এই মানটি কোথায়, আমরা টোটাল যে দৈর্ঘ্যটা রয়েছে দৈর্ঘ্য থেকে যদি আমরা এই এফ এ এফ বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা BF এর মানটি পাই। তাহলে এফ মানে কিন্তু এই প্লাস EF, তাহলে BF সমান AB minus A plus EF, A plus EF এইটা অর্থাৎ 91 ছিল AB এর মান, সেটা থেকে আমরা এটা বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে দিলে আমরা 91 এটা এই এর মান এক্স, এটার মান 51। এখানে যদি আমরা হিসাব নিকাশ করি, অর্থাৎ এখানে যদি আমরা লিখি যে এই 91 মাইনাস এক্স মাইনাস 51, তাহলে কিন্তু এরকম, অর্থাৎ 91 থেকে এটা বাদ গেলে আমাদের এই 40 থাকে, আচ্ছা 40 মাইনাস এক্স, অর্থাৎ এটা তৈরি হয়।
এখন সমকোণী ত্রিভুজ ADE থেকে পাই, সমকোণী ত্রিভুজ ADE, এই যে অংশটা রয়েছে এই অংশটার কথা বলা হচ্ছে, এই অংশটার কথা এখানে AD থেকে আমরা পাই কি পাচ্ছি এখানে AE square plus D square AD square, অর্থাৎ এখানে আমরা যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, তাহলে কি হচ্ছে এখানে AD square, এই AD square সমান A square D square, A square D square, অর্থাৎ এখানে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। এই এর মান এক্স, এটার মান এইচ, এটার মান আমাদের 13, এটা আমরা লিখে দিলাম এখানে। এটাকে আমরা এই x square plus h square 13 এর বর্গ করলে আমরা 1695, এটা এই অবস্থায় আপাতত থাক। আবার সমকোণী ত্রিভুজ BCF এর মান, BCF এই যে এই অংশটা রয়েছে এই এফ এর মান আমরা পাচ্ছি এখানে BF square plus CF square, এই যে BF square CF square এটা সমান কত BC square পাচ্ছি। তাহলে এই যে BF square CF square, এই BF এর মান আমরা পাচ্ছি 40 minus x square plus এই এইচ স্কয়ার ইকুয়াল 37 স্কয়ার, এটা পাচ্ছি আমরা। কীভাবে পাচ্ছি? BF এর মান আমরা এটা পাই, এই এটার মান এইচ এটা পাই, আর এটার মানটা কিন্তু শুধুমাত্র মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই যে 40 মাইনাস এক্স এটাকে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র যদি ফেলানো হয় তাহলে 40 square minus 2 into 40 into x plus এই এক্স স্কয়ার হয়। এই মানটিকে যদি আমরা হিসাব করি তাহলে 40 স্কয়ার করলে আমরা এটা পাই, এই যে এটাকে হিসাব করলে 40 দুগুণে 80 এক্স, এই যে 80 এক্স, এই যে এক্স এর স্কয়ার এক্স স্কয়ার, এই এইচটা এইটা স্কয়ার করলে আমরা এটা পাচ্ছি। এবার আমাদের এখানে এটা রয়েছে, এটার মানে এই, এটাকে আমরা কি করব হিসাব নিকাশ করার জন্য দেখো এটা এই থাকলো, এই এক্স স্কয়ার, আর এখানে দেখো যে এই যে অংশটা রয়েছে এইটা অংশটা কিন্তু এই, আর এই যে x square plus h square, x square plus h square এর মান কত 169, এর মানটা এই 169 এখানে আমরা তুলে দিলাম আর কি লিখে দিলাম, অর্থাৎ মান প্রতিস্থাপন বলা যায়। লিখে লিখে দেওয়ার পরে এইটা এই আর এইটাকে এই, এটা এই, এটাকে আমরা মাইনাস যেহেতু হচ্ছে অন্য পাশে নিয়ে চলে গেলাম, অর্থাৎ কি করলাম এখানে শুধুমাত্র চলক যেটা রয়েছে সেটাকে এক পাশে থাক, আর যে মানগুলি যে সংখ্যাগুলি সামনে যে মানগুলো রয়েছে সব এক পাশে নিয়ে চলে আসলাম। এখন 80 এক্স সমান কত, এইগুলো হিসাব নিকাশ করলে আমরা 400 হবে, অর্থাৎ এইটার সঙ্গে এটা যোগ করে সেখান থেকে যদি এটা বাদ দিয়ে দাও তোমরা 400 পাবে, ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে পারবে। তাহলে এই এক্সটা এক্স থাকলো, এই 400 নিচে যদি 80 চলে যায় তাহলে ভাগ করলে আমাদের এই 5 হয়। তাহলে এক নম্বর যে সমীকরণটা ছিল আমাদের এখানে আমরা এক্স এর মান যদি বসিয়ে পাই, এক্স এর মান যদি বসিয়ে বসালে আমরা পাই যে 5 স্কয়ার প্লাস এইচ স্কয়ার, অর্থাৎ এইচ এর মান বের করতে আমরা এখানে তাহলে 169 মাইনাস এই 25, এখান থেকে এই 5 এর স্কয়ার করলে 25, তাহলে 25 এখান থেকে যদি এটা বাদ যায় তাহলে কত হয় 144, এইচ এর স্কয়ার সমান 144, তাহলে এই এইচ এর স্কয়ার সমান 144, তাহলে অতএব কি দাঁড়ায় এইচ সমান এই বর্গমূল হয় 144 ইকুয়াল 12 হয়। তাহলে এখানে এই 12 মানটি আমরা পাচ্ছি। এখন যেহেতু ট্রাপিজিয়াম ABCD এর ক্ষেত্রফল হাফ ইন্টু আমরা জানি যে সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য সমষ্টি ইন্টু উচ্চতা। এতগুলো যে আয়োজন, এখান থেকে যে এই যেগুলো কাজ করা হলো, এগুলো কিন্তু সব কি জন্য করা হলো? এগুলো করা হলো আমাদের এই হাইট এইচ এর মান বের করার জন্য। এখন আমরা যদি এইচ এর মান বের করতে পারছি, তাহলে আমরা এখন কি করব? সমান্তরাল বাহুদের দৈর্ঘ্যের সমষ্টি, সমান্তরাল যে বাহুটা রয়েছে এই বাহুটা আর এই বাহুটার যোগফল করব। এই বিএফ এর মানটা আমরা পেয়ে গেছি। এখন ওখান থেকে আমরা এই মানটি এখানে বসিয়ে দেব। তাহলে যদি আমরা এই যে ট্র্যাপিজিয়াম এবিসি এর ক্ষেত্রফল half into AB plus CD, AB plus CD, AB plus CD, A থেকে বি, এই এ থেকে বি এর মান প্লাস এই সিডি এর মান আমরা যুক্ত করে দেবো, আর তার সঙ্গে কী করবো? উচ্চতাটি গুণ করে দেবো। তাহলে এ বির মান আমরা জানি যে এটার মান 91, আর এখানে যেহেতু এই যে 51 আমরা বের করছিলাম পূর্বেই, 51 বের করছিলাম। এখন সেখান থেকে এই যে মানটি রয়েছে, এই যে 12 এইচ হাইট কত, এই যে এইচ এর মান, এইচ এর মানটি এখানে বসিয়ে দিলাম। এটা দুটো যোগ করে তার সঙ্গে যদি আমরা এটা গুণ করে দিই তাহলে আমাদের এই মানটি হয়। এই 2 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এখানে এই 71 পাই, আর এই 12 এই, তাহলে এটাকে যদি গুণ করি তাহলে এই মানটি পাই। এখন নির্ণয় ক্ষেত্রফল তাহলে কত আসে? 852 বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার। যেহেতু আমাদের এটি দেওয়া ছিল সব কিছু কিন্তু সেন্টিমিটার দেওয়া ছিল, এই জন্য আমাদের এটির মান কত হবে? দেখো এখানে সেন্টিমিটার সেন্টিমিটার, কাজে উত্তরটা তোমাদের কত হবে? সেন্টিমিটার আসবে। আশা করি এই ভিডিওটি থেকে তোমরা যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয় সেইটির একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে মনে করছি। তাহলে যদি তোমাদের এই ভিডিওটি দেখে সামান্যতম উপকার হয়ে থাকে তোমরা, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই আশা রেখে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।